নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বিটের একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের বিট। এবার বিটের খোসা ছাড়িয়ে বিটটা কেটে নেব। তো বিটের খোসা ছাড়িয়ে বিটটা কেটে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি গ্রেটার, গ্রেটারের মধ্যে বিটটা গ্রেট করে নেব। তো বিটটা গ্রেট করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গাওয়া ঘি। এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা বিট। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এবার এটা কড়াইয়ের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। তো এটা নাড়াচাড়া করে একটা পুর তৈরি করে নিয়েছি। এবার বাটির মধ্যে নিয়ে নিয়েছি পরিমাণ মতো ময়দা। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। এবার সব কিছু মাখিয়ে নিয়ে গরম জল দিয়ে ময়দাটা মেখে নেব।
তো ময়দাটা মাখিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার লেচি কেটে নিচ্ছি। তো লেচিগুলো বাটির মতো করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বিটের পুর। এবার মুড়ে নিয়ে আবার লেচিটা গোল করে নেব। তো এইভাবে সব লেচিগুলোর মধ্যে বিটের পুর ভরে নেব। তো সব লেচিগুলো তৈরি করে নিয়েছি। এবার চাকতির মধ্যে দিয়ে এবার লুচির মতো করে বেলে নেব। তো এইভাবে সব লেচিগুলো লুচির মতো করে বেলে নেব। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে লুচিগুলো ভেজে নেব।
তো লালচে করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এইভাবে সব লুচিগুলো ভেজে নেব। তো তৈরি হয়ে গেছে আজকের রেসিপি, আর আমি পরিবেশনও করে দিয়েছি।